গরম এমন গরম হয়ে যাবে, জাহান্নামের আওয়াজের কারণে মানুষগুলো চিল্লাবে এবং সূর্যের সূর্যটা এত উপরে থাকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে অর্ধ হাত উপরের মধ্যে সূর্যটা আল্লাহ আল্লাহ দিয়া দিবেন। এখন সূর্যের বারোটা জবান আছে, বারোটা মুখ আছে, একটা মুখের মাধ্যমে দুনিয়ার মধ্যে সূর্যটা আমাদেরকে তাপমাত্রা দেয়। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বারোটা মুখ আল্লাহ বলে ছাড়িয়ে দাও, তোর যত তাপ আছে এই জমিনের মধ্যে ছাড়িয়ে দাও। সূর্যের গরমের কারণে জমিনটা এমন ভাবে লোহার তামার মতো হয়ে যাবে, মানুষগুলা এক জায়গার মধ্যে দাঁড়াইতে পারে না, মানুষগুলা চিল্লাবি আর কারণে কারো কারো পায়ের টাকনো পর্যন্ত ঘাম চলিয়া যাবে, কারো কারো হাঁটু পর্যন্ত ঘাম হবে, আবার কারো কারো কোমর পর্যন্ত ঘাম হয়ে যাবে, কারো কারো গলা পর্যন্ত ঘাম হয়ে যাবে, আবার কারো কারো মাথা পর্যন্ত ঘাম হয়ে যাওয়ার পরে কেউ কেউ সাঁতার কাটবে। এত গরম হয়ে যাবে মানুষের বাতের মগজগুলো টকবক করে করে গড়ে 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 জমিনের মধ্যে পড়িয়া যাবে। এই এমন এক ভয়াবহ সময়ের মধ্যে সাত ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দেবে। তার মধ্যে ওই সমস্ত যুবকেরা, যেই সমস্ত যুবকেরা মেয়েরা তাকে দেখেছে বিভিন্ন খারাপের দিকে, যুবকেরা বলছে না না, আমরা তোমাদের খারাপ কাজে যাইতে রাজি নই, আমরা একজনকে ভয় করি, তিনি বলেন কে? এমন সেই সমস্ত যুবকদের জন্য আল্লাহ পাক আরশের নিচে ছায়া আল্লাহ রাখছেন। দুই নম্বর, ওই সমস্ত মুসল্লিরা যারা মসজিদের সাথে যার সম্পর্ক ভালো ছিল, আমরা এই জন্য টার্গেট দিয়ে আমরা বলতে পারি ইনশাআল্লাহ, যাদের সম্পর্ক আল্লাহর ঘর মসজিদের সাথে যাদের সম্পর্ক হয়েছে, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে তারা প্রবেশ করবে। পৃথিবীর কোন মানুষটা এমন আছে যে মানুষটা জান্নাতে যাইতে চায় না? বলেন তো আমরা কি সবাই জান্নাতে যাইতে চাই না? সবাই আমরা চাই তো সবাই। তা আমরা জান্নাতে যাইতে হলে আল্লাহ আমাদের কিছু গাইডলাইন আল্লাহ দিয়েছে, সবাই মতো নামাজগুলো আদায় করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কিন্তু আমাদের কোনো কষ্ট নাই। আপনি বাজার দুই ঘন্টা বসে আছেন, বাজার আপনি চা খাচ্ছে, একটা চা খাইতে খাইতে কথা বলতে বলতে আপনার দুই ঘন্টা তিন ঘন্টা চলে যায়, আপনার কোনো খবরই থাকে না। আপনার ম্যাডাম বাড়ির মধ্যে ঘুমায় ঘুমায় ম্যাডামের কি কষ্ট মনে করে আপনাকে ভাত হইয়া, কিন্তু আপনার কোনো খবর নাই। নামাজ পড়তে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, এই সময়টা আমাদের হবে না? আমরা নামাজ পড়বো তো পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ। মসজিদের সাথে সম্পর্ক রাখবেন, এই যে বাজারে যেটা মসজিদ আছে সম্পর্ক রাখবেন সদা সর্বদাই, কখনো মসজিদের সাথে বেয়াদবি করবেন না। আপনি দুনিয়ার মাঝে আল্লাহকে মানলে, আল্লাহকে না মানলে আল্লাহর জাররা পরিমাণের কোনো লস হয়, কোনো লাভ নাই। নমস্কার আমাদের নিজে।
এদের সম্মানিত শরীর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ওই আল্লাহর বান্দা আব্দুল্লাহ বিন তামের মতো হওয়ার মতো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমার জন্য দোয়া করবেন। আমি হচ্ছি আপনাদের টাঙ্গা এলাকার বড় মসজিদের দোতলা বড় মসজিদের হুজুর আর কি। সবার কাছে আমি দোয়া চাই। আমার ঠান্ডা লাগছে, আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ শিফা আমালে কামলা দান করে। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, সকলে বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর তাফসীর পেশ করছেন হযরত মাওলানা Sajidur Rahman Hosaini সাহেব। হুজুরের মূল্যবান আলোচনা থেকে আমাকে এবং আপনাকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। সম্মানিত এলাকাবাসী, এখন আযান হচ্ছে। এই এশার নামাজের পর আমাদের মধ্যে তাফসীর পেশ করবেন হযরত মাওলানা হাফেজ আজহারুল ইসলাম মোল্লা, খতিব, নেহাবো কালিয়াতি জামে মসজিদ। নামাজের আগ পর্যন্ত নামাজ পড়ে সবাই মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসবো ইনশাআল্লাহ।